একশো তো একশো ইনশাল্লাহ ডিম আছে
একশো থেকে একশো এই গর্তের ভিতরে ডিম আছে।
ভাই। ডিম না থাকলে কি আর সলম ছাড়ে? আর সলম কি জায়গায় জায়গায় সলম ছাড়বে? ডিমটা না থাকলে কি আর ছাড়ে? আর ডিম আছে বিদায় সলম জায়গায় জায়গায় ছাড়তেছে।
ডিম আছে বিদায় কি এখানে ডিমের মায়ায় পাশেই থাকে, কাছেই থাকে, আর সলম গুলান ছাড়ে, তাই তো?
জি জি।
আচ্ছা ঠিক আছে। হোসেন, হোসেন ঘরের কারের ভিতরেও কিন্তু সাপের সলম পাইছে একাধিক কয়েকবার।
আচ্ছা ভাইয়া এগুলা সরাই ফেলান। আচ্ছা ঘর আমরা চেক দেবো।
এই ঘরের কারের মধ্যে কি কখনো সাপে বাসা বাঁধে?
আসলে কারের ভিতরে সব বাসা বাঁধে না, কিন্তু ইঁদুর ব্যাঙ খাওয়ার জন্য সেক্ষেত্রে উঠে, কিন্তু সামরিক জন্য উঠে।
একটা সময়ের জন্য ওঠে, ওইটা আবার কি খুব দ্রুত নেমে যায়।
জি, উঠে আবার নামে, সাথে সাথে নেমে যায়।
এটা বেশি দিন থাকে না, বেশিক্ষণ সময় থাকে না, হয়তো দুই চার পাঁচ সাত ঘন্টা থাকতে পারে, বা সর্বোচ্চ একদিন থাকলো না, একদিনও থাকে না।
জি জি, একদিন থাকে না ভাই, থাকে না।
তখন কি করবে সাপ?
আসলে কারে ওই যে ইঁদুর দেখেনি, ইঁদুর দেখলে কিন্তু দৌড়ায়
হুম, দৌড়ায়।
কারো নাকি কারো নাকি শব্দ হয় যখন নাম।
তখন।
কারে মাঝে মধ্যে শব্দ হয়, কারে শব্দ হবে ইঁদুর থাকলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘর আমরা পরিপূর্ণভাবে চেক দেবো, আগে আমরা বাহিরের কাজটা শেষ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আসলে আপনাদের বাড়িতে যেই সিচুয়েশন আমরা খুঁজে পেয়েছি, আসলে আপনাদের ঘরে সাপ হওয়ার সম্ভাবনা খুবই কম।
আপনাদের ঘর বাহির যা আছে
কথা বুঝছেন? সাপটা বাহির থেকে আপনাদের ঘরে ঢুকতেছে, কথা বুঝতে পারছেন?
ওই দিন আমি একটা সাপ দেখছি, আমি নামাজ পড়তেছি, ওই নামাজের পাশ দিয়ে সাপটা গেছে।
কত বড় সাপটা? এক হাত বাচ্চা, এই এখানে নিয়ে গেছে ভাই।
বাচ্চা সাপ, বাচ্চা, হুম, স্লাইড
এই এই জায়গায় আমরা দুইটা এই এক হাত পরিমাণ সময় বাচ্চা পাইছি।
বাচ্চা।
স্বাভাবিক, বাচ্চা তো ফুটছে এই জায়গায়।
তার মানে আমরা একশো থেকে একশো কোনো রকম বল নাই, এক চিমটিও বল নাই, এখানে সবে ডিম পারছে, তাই তো?
আসলে ভাই সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি না চান ডিম পাবো একশো একশো,
মানে সাপটা পায় আর না পায় না, বাসা আছে নিশ্চিত। সাপটা পায় আর না পায়, ডিম আছে এখানে, আর বাসা এখানে, এখানেই ডিমগুলান কি ফুটছে, বাচ্চাগুলান এখান থেকে বেরোয়।
একশো একশো। জি জি
একশো থেকে একশো গ্যারান্টি, কোনো রকম ভুল নাই নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে দর্শক, আপনারা যে চিত্রটি দেখছেন, বর্তমানে আমরা আছি কুমিল্লা কুমিল্লা দাউদকান্দি উপজেলার কদমতলি গ্রামে, নাকি?
আচ্ছা ভাই এগুলো একটু সরায় ফেলান।
কদমতলি গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন একটা বসত বাড়িতে নামাজ পরিহিত অবস্থায় নামাজ পড়ছে একজন গৃহকর্মী মহিলা। নামাজ পড়া অবস্থায় আসলে সাপের সাপ ঘরের ভিতর সাপ দেখতে পায় তিনি। এই ঘটনা দেখে তারপর তারা আমাদেরকে খবর দিলে, আমরা আইসা বাসাটা কিন্তু আল্লাহর রহমতে আমরা বাসাটা নির্ণয় করছি। বাসাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু আছে। এখানে একেবারে আমরা সাপের ধার পাইছি, একেবারে পেটের ঘষা পাইছি, তাছাড়া পাশাপাশি সাপের সলম পাইছি। এটা আর কোনো ভুল নাই, কোনো রকম ভুল হবে না ইনশাল্লাহ। সাপ আজকে আমরা গ্যারান্টি হয়ে গেছি এখানে কি সাপের এই বাচ্চাগুলো ফুটেছে। তো দর্শক ইনশাল্লাহ পাশে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই সাপ ধরার দৃশ্য। আজকে কিন্তু আশা করছি হোসাইন, হ্যাঁ বাচ্চা যেহেতু দেখছি সব ছড়াই তুইব,
এগুলো।
হুম হুম সব ছড়াইতে হবে, বাচ্চা থাকতেও পারে।